السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا وأولانا محمد أرسله الله تعالى إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا. لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ঐতিহ্যবাহী পশ্চিম বসপুর বেগুনি বাফারি টিলা হযরত ইমাম আজম রাহিমাহুল্লাহ জামে মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত দিনব্যাপী আজিম শান দ্বীনি মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, বেরাদারানে ইসলাম, চতুর্পাশে পর্দার অন্তরালে পর্দানশীন আবেদা যাকারা শাকারা দিন দরদি মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আজিয়া বরাতর রাত, শবেবরাতর রাত, লাইলাতুন নিসফে মিন শাবানের রাত, এই রাতের মাঝে আল্লাহ আনারে একখান দিনী মাহফিলের আয়োজন করি হক্কানি রব্বানি উলামায়ে কেরামের সামনে বইয়েরা কিছুক্ষণ সময় দিনী আলোচনা শ্রবণের লাই তৌফিক দান করছি। আল্লাহর শুকরিয়া আদায় করি মহব্বতের সাথে আমরা ব্যাগ কোন কই আলহামদুলিল্লাহ। এক সময়ের মাঝে অনর বাবা আছিল, দাদা আছিল, ইতারার বিনে অনেক নাতি হিসেবে ফুয়া হিসেবে এই বিনার মাঝে বসবাস করতেন লাগবে। এই বিনের আর এস কত খতিয়ান, বিএস কত, পিএস কত, দাগ কত, অনত্য দরকারও আছিল, অনেক ন জানুন। দাদু মারা গিয়ে, বাবু মারা গিয়ে, এখন আইরে পার্শ্ববর্তী তারা খোঁজে নারা জায়গা পাই। এখন অনেকে আগর ডললে তাইবেন নাকি কাগজপত্র কিছু উল্টাবেন, ন উল্টালে পাইব খুবই তারা নিবে বুঝি, ঠিক না? ঠিক না। এক সময়ের মাঝে আরা সবরা সব কদর আরা একমুখী আবাদত করছি, কারণ আর আর এটা ব্যাকুন ইমাম আবু হানিফার মাযহাব মানি চলে যে আর আইলে তেউ তেনা যা কই মুরব্বী করে যা করছি আরা এইভাবে করি আয়। আরা দলিল খতিয়ান উল্লেখ ন পরে কেউ দৃষ্টি ন করে যে এখন আইরে দেখা যাচ্ছে উগ্র দৃষ্টা ফাটি এসি যারা নিজেরা সলফি কয়, আল হাদিস কয়, তারা আইরে ফেসবুকত জেরে জেরে সুযোগ পাইরি তারার এলাকার মসজিদত তারা কয় শবেবরাত বলতে কিছু নাই। কিরি আর দাদু শবেবরাত মানিয়ে এসি পালন করছি, শবেবরাত রাত ইবাদত করছি, আর বাবাও করছি, আয় করতে মাসি আর তারা খোঁজ যায় ইবে নাই। তো এখন আর আত্মে শবেবরাত আছে কি নাই উল্লেখন ফরেন না নকরে শবেবরাত সংক্রান্ত আর আত্মে বুঝিলন পরে জিয়েন মুরব্বী কলে গজ্জি আর দেশের ওলামায়ে কেরাম কলে খর ইয়েন ঠিক নাকি ফেসবুকের হ্যাঁ মৌলানা কলে যারা খর শবেবরাত নাই বেদাত তারার গান ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন আর আর একখানা আকল দিয়ে, আকল আকল এর কিলে দিয়ে আর আরে বানানোর পরে অথবা আর আরে বানাবের আগে, আর আরে বানাবের আগে পরে আল্লাহ দুনিয়াত অনেক কিছু বানাই। ইন ব্যাগ কিন কিল্লে বানাই, হুয়াল্লাযী খালাকা লাকুম, জিবে তোমার আল্লাহ আরো অনেক কিছু বানাই আর আল্লাহ। এখন আর আইনুরে ব্যবহার করি পেলাই আল্লাহ আর কিছু হাতিয়ে দি, মাধ্যম দি, উসিলা দি। যেমন পঞ্চ ইন্দ্র, কি ইন্দ্র? এই এদিকে চাও, ফেসবুকের ফাংশন ব্যাগ কিন্তু ফুঙ্গরা ফুঙ্গরা মুখস্থ, ইনো মুখস্থ করার দরকার। সময় যেত তো কঠিন আয় বুঝে, ফসাদ বাড়ি বুঝে। আরা বুঝি ফেললে জানি ফেললে আর আর আল্লাহ কি দি পঞ্চ ইন্দ্র চক্ষু কর্ণ জিহ্বা নাসিকা থক। কিছু জিনিস আরা চোখে জানি, কিছু জিনিস আরা খানে জানি, কিছু জিনিস আরা জিহ্বা দিয়ে জানি, কিছু হাত ধরিয়ে জানি। হ্যাঁ, এভাবে আরা কি পঞ্চ ইন্দ্র চক্ষু কর্ণ জিহ্বা নাসিকা ত্বক, এই পাঁচ জিনিস দিনে জানি। এখন খোঁজ যে আব্বু হাতে গজরটি অনাথ দি চাইলেন, উফ আর তো গা ফুরি যাবে, তাড়াতাড়ি ডাক্তার কাছে। এখন ফুয়া খোঁজ যে গজরটি অন চাইন যে গজরটি অনেক কি দি চাইন যে হাত দিয়ে রে, ঠিক না ঠিক ন, হাত দিয়ে রে গজর বুঝিতে পারছেন। এবারে খোঁজ যে ত্বক, হাতের স্পর্শ, শরীরের স্পর্শ। এভাবে তরকারি রান্ধি মজানা তিতে জিব্বে দিও আর ফতোয়া দিবিলি জিব্বে ওয়া ঠিক নয়, লবণ লাগবো আরো। এখন অনেক মুফতি হয়ে কিন্তু লবণ দিতে ঘর এ ফতোয়া আনারও কোনো দিয়ে লবণ দিবেন লাই জিব্বে জিব্বে ভাত খাই পেলাই গালাস ধরি এনে মুকুল লেগে রাতিকে বাস তরকারি আলাগিয়ে দেয় ওদিন একখানা নষ্টই বাংলার ও ও সহসা বউ বউ চাইলে খরচ ফুতুর বরি খালি বুঝো মাজাল দিতে পড়ি গিয়ে আমার তো গজল লেগে মনে হয় নষ্ট হয়ে গিয়ে গরম পড়ত, ঠিক না ঠিক না? নাকে ফতোয়া দিয়ে দে তরকারি নারায়ণ নেব, তরকারি কি তিন চারজন বই গল্প করতে লাগলো রাতিকে, ওহো এখন একজন আরেকজন মিকে সারি খাম কোনে করছি, ঠিক না ঠিক ন? এই যে ইমার দিক বাইসারি দি ইবে এখন অ্যাটম বোমের মতো আওয়াজ হয়ে যেন নাকচ নেতে দুর্গন্ধ এসে বুঝিলেন যে খনিকা না খনিকা সারাই, ঠিক না ঠিক ন? নাকে ফতোয়া দিয়ে দিই তুগ্গ অ্যাটম ফুটি যদিও বা তোমার খানা তাওয়াল নয়। এই রাখা দেখি পঞ্চ ইন্দ্র আর এইনের মাধ্যমে বুঝি, কিন্তু এই পাঁচটা জিনিস দিয়ে আর আর বুঝা শেষ ন, আরো বুঝ পাখি থাকে। ইন বুঝি পারলে আল্লাহ আর আকল দি কি দিয়ে যায়। ও অনর বারে এখন রে, অনর বাবার নাম কি? এই যে মানুষ আসছি এবার বারে ঘরে বুঝল, আমি কেন বুঝল এবার বাড়ি দেখি না, এবার বাড়িতে নোয়াখালী কজা আকলে খোঁজ যে জানতে মানুষ এবার একখান জন্মস্থান আছে, এবার জানতে মানুষ এবার বাবা আছে মা আছে, এবার একখান ঠিকানা আছে, ঠিক না ঠিক ন? কোনোদিন আইবের সময় আরা সুন্দর সুন্দর গরু দেখি বুঝলি না, ওয়া গরু তোমার বাবার নাম কি মার নাম কি বুঝলি নে? কিয়া মানুষ দিকে বুঝলি নে, গরুর থেকে বুঝেন নলই আকলে খোঁজ যে মানুষের কইতারে গরু কি কইন্য পারে, ইন কি কই যারে? হ্যাঁ আকলে আকলে। এরপর দিয়ে রে আল্লাহ আল্লাহ নেককার বন্ধ করে আর দুই জিনিস এক্সট্রা দেয়, যেবারে কশফ যে এলহাম কয়। কশফ যে কি এলহাম। আর শাহ শাহ হুজুর একদিন কজ যে শাহ শাহ হুজুর মানি গোলাম রহমান শাহ হুজুরের আসলে গিয়েছি শহরত লবণল্লাই সমাজের তে বাইছি আয় কজ কানার পিসাবরে চাই যায় ফুটিয়ে যায় রে কিরালত করে চাইস কজ আয় করলো তি হুজুরে কজ যে এই গোলাপ এনে তো নয় লবণ কিনতে আসছিস তো সময় পাইস যে আর চাইতে আসছিস যে কোথায় আশ্চর্য হয়ে গেলাম। আসলে তো আজ যাইবের সময় হুজুর চাই যাবে নিয়ত করে নেওয়া যায়, তাড়াতাড়ি বাজারে গিয়ে চাকতাইতুন সময় আছে আজ যাই একখানা হুজুর চাই আয় মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই ফুটিয়ে ও যাই করলো কি হুজুর আরে হতায় কবিরি তে হুজুর কি আয় হয়েছি না নাকি অন্য কি কই দিয়েছে। এবারে কজ কশফ দিলুত দিলুত। ও এভাবে আল্লাহ তাআলা আল্লাহর বুজুর্গ অকলরে অলি অকলরে আর আতুন বেশ আর দুই জিনিস দিয়ে কশফ দেখি এলহাম। এখন কোন হয়ে যায় সাত আট কত পঞ্চ ইন্দ্র আকল ছ কশফ এক এলহাম আট।
ছ।
আল্লাহ আল্লাহর নবী অকলরে আর একখান জিনিস দি জিয়ান অলিয়লরে ন দে আর আরো ন দে, ইয়ার নাম হল কি ওহি।